ফকির চান ভাই বাসায় আছেন? ও ও ফকির চান ভাই,
হ্যালো, আরে ঘটক মিয়া নাকি?
হ্যাঁ
কি মনে করে তো তাড়াহুড়া করে আইলা?
তারা ঘুরা ঘুরে আইতাম না, মানে বিয়া তো ডেট হয়ে গেছে সামনে শুক্রবারে।
হ্যাঁ,
বেটারা দশ লাখ টাকা যৌতুক দিয়া লাইছে, মানে ফোলাই যে রাজি না, ফোলারে রাজি করাইছেন নি?
ও ফুলাটা তো রাজি হইতে চায় না, তাই তো কই গেল ফুলাটারে রাজি করাইতে পারতাছি না। আইন তো দি কই গেছে ফুলাটা, দেহি রাজি করাইতে হইব। কই যে গেল ফুলাটা?
ভাই ওই যে পানির মধ্যে দাবড়া দাবড়ি করতেছে, দেন তো এই ফোলাটা আপনি নি?
হ্যাঁ, আরে হ বক্কর তো, এ বক্কর, এ উঠ উঠ, তোর সহজে ঘুরতাছি এদিকে তাড়াতাড়ি আয়। উড়স না, চালু আয়। হ্যাঁ না দেখ সস পানি মাঝে দাবড়া দাবড়ি করতেছে। এ চালু উঠ।
এ বা কি হইছে? ডাক পারেন কি লিগা? দেখতাছেন না আমি গরমের মধ্যে গোসল করতাছি, আপনি এরকম গরমের মধ্যে গলা ফাটা ডাক পারতাছেন? হ্যাঁ, আমি উঠতাম না, এই গরমের মধ্যে আমি বিকাল পর্যন্ত ডুবামু, পরে উঠমু।
আরে গোলামের ভূত তাড়াতাড়ি আয়, দশ লাখ টাকা যৌতুক লয়ে আইছি, চালু করে আয়, তোর কথা আছে অনেক, চালু আয়।
আরে কি এর কথা আবার এই গরমের মধ্যে? কি আর দশ লাখ টাকা লইছেন?
আরে আয় বাবা আয়, চালু আয়। যা তো ঘটক খারাপ হইছে,
আয়
সারাদিন ধরে ডুবাইতেছ তখন তোর শান্তি হইতেছে না। আয় কোন ভূত, বাপের কথা শুনতে হয়, বিয়ে শাদী ব্যবস্থা করছি, রাজি হয়ে যা বাপ, রাজি হয়ে যা।
এই আব্বা, আপনি আমি না করছি যে এই গরমের মধ্যে আমি বিয়া করতাম না। আপনি দেখছেন কি একটা রোদ হইছে, রোদের ছোটা ফসল আদি সব নষ্ট হয়ে যেতেছে। আপনি এই গরমের মধ্যে আমার বিয়া করতে কোন, আমি এই গরমে বিয়া করতাম না।
হে বেটা, গরমের লাগে তোর বিয়ের সম্পর্কে কি? এই গরমের মধ্যে কি মানুষ বিয়া করে না? আর বিয়া করলে সমস্যা কি? গরম রয়েছে, গরমের জায়গায় তুই বিয়া করবি, সমস্যা কি তোর?
না আব্বা, আপনি যাওই কোন, আমি এই গরমের মধ্যে বিয়া করতাম না। আপনি তো বোঝা দরকার। হ্যাঁ, মাইয়া মানুষের শরীর এইরকম গরমের গরম, আমি যদি এক লোকে ঘুমাই বোন লোকে, আমি তো হাফ পিলে মরে যাম গরমে।
এই বেটা, হাই আমি শুরু করছি, তুই আমার ছয় নয় বুঝাই দেস। হ্যাঁ বলে ঘুমাইলে আবার গরম লাগে কেন কইছে তোরে? বাবা কথা হুন, দশ লাখ টাকা যৌতুক লয়ে লাইছি, বিয়া তোর কত হইব? ছয় নয় কইলে হইতো না আমার লগে।
হ বাবা, বাপের কথা শোনা লাগে বুঝছো, বাপে কইতাছে এটা শোনো, তোমার বাপে আবার যৌতুক লয়ে লাইছে দশ লাখ, এটা কইতে দিব তোমার বাপে, কও তুমি যদি বিয়ার রাজি না হও।
ধরো মিয়া, আপনি চুপ থাকেন, বাপ বেটার মাঝখানে কথা কইেন না। আপনি যাওই কোন আব্বা, আমি এই বিয়া করতাম না।
বাবা রে, আমি তো তোর লগে কত কষ্ট করতেছি, দেখ আমি তোর লগে কত একটা সুন্দর পাত্রী আনছি, এই মেয়েটার বিয়া করলে তুই সুখী হবে বাবা। এর আগে একটা বিয়া লাগে গেছিলাম, সেই মেয়েটা আমার পছন্দ হয় নাই, তুই কইছিলি বিয়া করতে, তা আমি কিন্তু রাজি হই নাই, বুঝস নাই? মাইয়াটা বয়স্ক মাতারি আসছিল, তোর বিয়া লাগা করাইতে পারিনি বাবা, তোর বয়স হয়েছে, এখন বিয়া রাখবো বাবা।
আপনি যাও আব্বা বুঝান, আমি বুঝছি আপনি এক মাইয়া দেখতে গেছেন, দাঁত দুধ ফালাই দিছে অন্য দেখা যায়। হ্যাঁ, আপনি আরেকটা দাঁত ফালানোর ভাও করতেছেন, আমি বুঝছি।
বাবা থাকতে পুরনো কথা কইছে বাবা, তুই রাজি হয়ে যা। এই মাইয়া টপ সুন্দর, এই বেটা কথা কম কি, এই মাইয়া তো বড় ময়লা সুন্দরী, গ্রামে সবাই ডাহে।
হ বাবা, ওই মাইয়া তো তোমার মার মতন আছিল, আর এই মাইয়া হইলো তোমার বোনের মতন, ভদ্র আছে ভদ্র। তুমি এটা রাজি হয়ে যাও বাবা।
আব্বা আপনি কি জানেন মলা সুন্দরী কারে কয়? হ্যাঁ, কালার কালা হেডার কয় মলা সুন্দরী। এই মেয়ের লগে আপনি আমার বিয়া ঠিক করছেন।
ও বাপ, তুমি তো বুঝো নাই, আসলে মাইয়া হইলো আমরা সুন্দর হই কিন্তু কাউয়ার মতন সুন্দর, বুঝছো?
আরে বেটা হুন, মাইয়ার কিছু গুণ আছে বুঝছস, সামনে কয়টা দাঁত নাই, সাবাই খাইতার তো না, বালা বন্ধু আনলো তুই একা খাবি। আর বুঝাস তাই ঘটকে যে কইছে, হাসা কথা কইছে, এ সুনু পাউডার কিছুই লাগতো না, ছয় মাস গোসল না করেও থাকতে পারে, বুঝাস তাই।
আরে আব্বা আপনি কি কইতাছেন এটি? আপনি কি পাগল হয়ে গেছেন গা? এই আব্বা আমি এই গরমের মধ্যে বিয়া করতাম না, মন চাইলে আপনি বিয়া করেন। হ্যাঁ আমি গেলাম।
এই কি কস, এটি কইলে হইব? বিয়া তোর করতে হইব বাবা, দশ টাকা যৌতুক দিছি, কি কয় ঘটক মিয়া, বিয়া করতে হইব, ধরো পোলারা সারা সারি নাই, বিয়া করতো না।
হ্যাঁ না না না, এটা রাজি হইতে হইব।
আব্বা না, আমি বিয়া করতাম।
ভাই চালু কইরা বিয়া শাদির ব্যবস্থাটা হয়ে আছে গা, বিয়াটা করতে হইব বাপ।
আব্বা অনেক গরম বাবা, আমি বিয়া করতাম না।
হ্যাঁ কইলে হইব, বিয়া করতি না, তোর বয়স হইছে না, বিয়া করতে হইব।
না আব্বা, এই গরম আমি বিয়া করতাম না আব্বা, যাও এই কর।
হ্যাঁ বেটা এটা কইলে হইব, অন বিয়ার সময় আছে, কোন কইলে হইব, বিয়া করতে হইব।
আব্বা কি রোদ দেখেন।
তো গো রোজিকে তোর সমস্যা কি বাপ, বিয়া করতে ভাই আয় চালু করে।
আরে যৌতুক লই লেছে না দশ লাখ টাকা, বিয়া না না কর লইব লইব।
হ্যাঁ হ্যাঁ চালু আয়, চালু আয়। কোনো ঘটক মিয়া ব্যবস্থা যেমনি সুন্দর এইভাবে করতে হইব বুঝছো। এই মাইয়া যে কানা পোলার কিন্তু জানায় না বুঝছো।
আরে না, এটা জানাই লইব, এমনি রাজি হয় না। তা আপনার ফোলাই কো?
হ্যাঁ দেই না তো।
ওই যে ওই যে ওই যে ওই যে আপনার ফোলাই, ওই যে ওই যে দেখছেন আপনার ফোলার কামটা কি? ওই যে পানিতে নেমে রয়েছে, চিন্তা করছেন?
এ সারা এই এ তুই পানি কি করো?
ওই যে এই কার বাটা, হ্যাঁ
হ্যাঁ তোর লয়ে যাইতেছি বিয়া করাইতে, তুই পানি কি করতেছ? চালু কর।
আব্বা আমি বিয়া করতাম না।
এ বেটা, এ বিয়া করতি না মানে চালু করে আয় কই দিলাম, উঠ চালু।
আব্বা এরো আপনি আমার কি মরে লইতেছেন? এরকম গরমের মধ্যে আমি মরে যাইতেছি গা, এর লেগে মানতে মেরেছি। আমি বিয়া করতাম না আব্বা, কি গরম লাগে।
এ বেটা চালু করে আয়।
আহ
এ তুই উঠবি না আমি কাছে তো নামু?
আব্বা যাও এই কোন, এই গরমের মধ্যে আমি বিয়া করতাম না। আমনের গরম লাগলে আমনেও নামেন, এতে আমার আপত্তি নাই।
বেটা এই দশ লাখ টাকা যৌতুক লইছি, বিয়া তোর করতে হইব, তুই কইছিস বিয়া করতি না?
হ্যাঁ এমনি নাম তো না, হ্যাঁ রে তাই না নাম আনতে হইব। লো
না আব্বা আপনি গোসল করেন, আমি যাইতেছি গা। আব্বা
বিয়া করতি না, বাপের কথা শুনছি না, যা যা যা, বিয়া করতি না, বিয়া তো করতে হইব। যা।
আব্বা অনেক গরম তো।
হ্যাঁ গরম তোমার শরীরে লাগে, হ্যাঁ আর কোন শরীরে লাগে না। যা, বিয়া তোর করতে হইব।
আব্বা আব্বা
বিয়া করতি না, এ কই লইব তোর বিয়া করতি না।
আব্বা আমার জুতা দিল এই।
আরে বেটা জুতা লাগতো না, নতুন ভাই শ্বশুর বাড়ি গিয়ে জুতা কিনে দিব না, যা।
ও ও আব্বা আব্বা আমার পেটটা ব্যথা করতেছে আব্বা।
কি লবা কে?
আব্বা আমি বাথরুমে তাই একটু আব্বা আব্বা একটু একটু ওই যে এনো এনো এনোই করতার মাইন আইন আব্বা একটু একটু একটু।
হ্যাঁ বেটা যা, হ্যাঁ তা যা, চালু যা। দেখছো কি রে?
ওই যে আবার দৌড় দিছে, আবার দৌড় দিছে।
এ বেটা চালু করে ধর, দশ টাকা তোর বাবা দিব না তুই দিবি, যত টাকা তুই দিবি, চালু করে ধর, বিয়া করা দিব।
আরে আমি নিজে দেখি আপনার বাবা দিব।